আমরা কেউ কবি নই, অকবি। তো আমি প্রথমে বলেছিলাম আমি ভাষণ দেবো, তো সবাই রে রে করলো, না না তুই ভাষণ দিলে ছাড়বি না। সব থেকে তো সুরজিৎই মনে হয় প্রথমে অবজেকশন দেবে, না তোর কথা শেষ হবে না, তুই ভাষণ দিবি না। এনিওয়ে, কারণ আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে, সমস্ত পৃথিবী ঘুরে বেড়ানো অনেকেই জানে, তা প্রচুর সেই সব কথাগুলো বলতে শেয়ার করতে ইচ্ছা করে। তা কবিতা আমি ভীষণ ভালোবাসি, কারণ আমাদের দৈনন্দিন জীবনের একটা ভালো লাগার অঙ্গ কবিতা। তা কবিতা আপনার কয়েকটা কবিতা একদম সংক্ষিপ্ত সময় সবাইকে অনুষ্ঠান করতে দিতে হবে। পরিচালক মণ্ডলীর মধ্যে আমিও একজন আছি, আমি যদি সময় নিয়ে নিই তাহলে অন্যদের সেটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে। আমি প্রথম একটা কবিতা, এটা আমি কবিতা পাঠ বলছি, কবিতা আমি নিজের লেখা কবিতা নিয়ে আসিনি, আমার ভালো লাগা কিছু কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কবিতাটা হচ্ছে বুদ্ধদেব বসু, খুব ছোট্ট একটা কবিতা। কেন জানি না, আমি একজনকে ভালোবাসি, সে কে কি করে বলি, আমি কি তাকে দেখেছি? তারপর নেক্সট হচ্ছে পরবর্তী সময়ে যে সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, পূর্ণেন্দু পত্রী, এরা ভীষণভাবে সুন্দর সুন্দর লেখা লেখেন কবি। তা পূর্ণেন্দু পত্রীর একটা কবিতা বলছি। সৌভাগ্যক্রমে পূর্ণেন্দু পত্রীর সঙ্গে আমি আমার নিজেরও একটা আলাপ ছিল। পূর্ণেন্দু পত্রীর শুরু করতে একটা জীবন কেটে গেল, শেষ করা কবে হবে আর কবে হবে আরশিনগরে পৌঁছানো? এক পা ফেলতেই গেল সময় ও জীবন, এক বিন্দু অশ্রু পার হতে গেল কৈশোর যৌবন। ছবিটা আমার সমাপ্তই হয়ে যাবে। উঠানে পড়েছে সে কার্তিকের রোদ, দ্রুত সন্ধ্যা, পুকুর কাটতে কাটতে বেলা গেল, জল কই কিছুই জানি না। কজন সে কবে শেষ হবে এই দীর্ঘ স্বরলিপি? দিন গেল পাখা ঝাপটাতে ঝাপটাতে, ওরা শিখবো কবে? এবার একটা কবিতা বলছি, অনেকে হয়তো ভালো লাগবে না, কিন্তু এটা খুব আমার একটা প্রিয় কবিতা, ঋত্বিক ঘটকের। কারণ অনেকেই জানে না ঋত্বিক ঘটক বা সলিল চৌধুরী, এরাও কিন্তু প্রথম যৌবনে খুব ভালো ভালো লেখা লিখেছে, বিশেষ করে সলিল চৌধুরী। এটা খুব আননোন কবিতা, না শোনা কবিতা। ঋত্বিক ঘটক যেরকম হয়, উনি তো একটা বিন্দাস মানুষ ছিল, আপনারা সব যারা সাহিত্য, সংস্কৃতি বা সিনেমা সম্পর্কে জানেন। ঋত্বিক ঘটকের কবিতার নাম হচ্ছে ইতরের দেশ।
আমি একটা ইতরের দেশে বাস করি। এখানে বণিকরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকেরা উদ্ভাবিত হয়। আমি একটা ইতরের দেশে থাকি। দেশের বুদ্ধিজীবীরা নিজেদের বুদ্ধিজীবী বলে। এই বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মতো গরিব মানুষের ঘর ভেঙে দেয়। আমি একটা ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষরমালা চিবাতে চিবাতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না তাও নয়। আমার ভাগ্য আমি নিজেই হাতে ভেঙেছি, তাই বা তিল তিল দুঃখ করে আমি রোলারের কাছে বসে থাকি, বসে থাকি আর বসে থাকি, নতুন কাল্পনিক রাস্তা বানাবার গল্প শুনি। আর একটা কবিতা বলি, বলে শেষ করবো। এরপর কবি তাড়া করবে। অ্যাকচুয়ালি কবি হচ্ছে বিশ্বনাথ, আমি অকবি। এটাও একটু ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে তারাপদ রায়ের। জনৈক ভূত একবার দ্বিতীয় ভূতকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি মানুষে বিশ্বাস করো? তুমি মানো যে মানুষ আছে? দ্বিতীয় ভূত একটু এদিক ওদিক ভীরুভাবে তাকিয়ে প্রশ্নটা শোনা মাত্র যেন শিউরে উঠলো। এদিক ওদিক দেখে তারপর বলল, এই ভর সন্ধেবেলা এসব কি কথা? প্রথম ভূত এবার বলল, তাহলে তুমি মানুষ মানো, মানুষ ভয় করো, বিশ্বাস করো যে মানুষ আছে? দ্বিতীয় ভূত বলল, বিশ্বাস না করে উপায় কি? এই তো আজকেই দেখলাম দলে দলে মানুষ মিছিল করে ময়দানে এলো, সভা করলো। দৈনিক লাখ লাখ মানুষ রাস্তাঘাটে, হাটে বাজারে ঘুরে ফিরছে, কাজ করছে, কাজ করছে, হাসছে, কাঁদছে, ভালোবাসছে, ঝগড়া করছে। দ্বিতীয় ভূতকে থামিয়ে দিয়ে তার মুখের কথা কেড়ে নিয়ে প্রথম ভূত সরাসরি প্রশ্ন করলো, কিন্তু কিভাবে বুঝলে যে ওরা মানুষ? ওদের বুকের মধ্যে তলিয়ে দেখেছো ওরা ভিতরে মানুষ কিনা? মানুষের আত্মা, মানুষের বিবেক ওদের আছে কিনা? দ্বিতীয় ভূত সতর্কভাবে বলল, অত কাছে যায়নি, অতটা সাহস হয়নি। প্রথম ভূত অবশেষে মোক্ষম কথা বলল, তাহলে পুরোটা না জেনেই এরপর আর কখনো বলতে যাবে না যে মানুষ আছে, মানুষ দেখেছি।
আমরা কমলেশের পরিচয় পেয়ে গেলাম। যতই বিনীতভাবে বললো যে কিছুই যেন নয়, কিন্তু ও যে কিছু সেটা বুঝিয়ে দিয়ে গেল।